আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক নজরে কোরআন, সূরা বাকারা। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৮৭তম সূরা। এর আগে সূরা মুতাফফিফিন ও পরে সূরা আনফাল নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি দ্বিতীয় সূরা। এর আগে আছে সূরা ফাতিহা ও পরে সূরা আল ইমরান। এক নজরে বাকারা, সূরা নং ২, মদিনায় অবতীর্ণ, মাদানী যুগের প্রথম সূরা, আয়াত ২৮৬। নামের রহস্য। বাকারা মানে গাভী। বনি ইসরাইলদের এক লোক খুন হলো। বিবাদ মেটাতে তারা মুসা আলাইহিস সালামের কাছে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, এক কাজ করো, একটা গাভী জবাই করো, তারপর ওটার একটা অংশ দিয়ে খুন হওয়া লোকটির গায়ে সামান্য আঘাত করো, দেখবে সে দিব্যি জীবিত হয়ে খুনির নাম বলে দিচ্ছে। কিন্তু বনি ইসরাইল বলে কথা, এরকম একটা সহজ হুকুমকেও তারা প্রশ্নের পর প্রশ্ন করে জটিল করে তুলল। এই সূরা ৬৭ থেকে ৭৩ নং আয়াতে সেই ঘটনায় জায়গা পেয়েছে। সেখান থেকে সূরার নাম হয়েছে বাকারা। মেজর থিম, সঠিক পথের সন্ধান, ইতিহাসের শিক্ষা, পারিবারিক ও সামাজিক আইন, মুসলিম সমাজে ঐক্য, ভালো কাজে উৎসাহ। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতেই একজন খাঁটি মুমিনের পরিচয় দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, খাঁটি মুমিন তো সে যে ঈমান আনে গায়েব তথা অদৃশ্য বিষয়ের উপরে। আর সূরার শেষে এসে গায়েব তথা অদৃশ্য বিষয় কোনগুলো তা আরও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। গায়েব মানে আল্লাহ, ফেরেশতা, নবী রাসূল, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম ইত্যাদি। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। সূরা ফাতিহার শেষ দিকে বান্দা তার রবের কাছে সঠিক পথের দিশা চেয়েছে, আর এই সূরায় রব তার বান্দাকে সঠিক পথের দিশা জানিয়েছেন। এই সূরার শুরুতেই বলা হয়েছে, কোরআন এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই, যা মুত্তাকিনদের সঠিক পথের সন্ধান দেয়। শানে নজুল।
হিজরত করে মদিনায় এলেন নবীজি। মদিনার ও অদূরেই ইহুদিদের বসতি। ইহুদিরা নিজেদেরকে তাওরাতের অনুসারী দাবি করত। ফলে ইসলাম, রাসূল বা আসমানি কিতাব এগুলো সম্পর্কে ওদের ভালোই জানাশোনা। সেই হিসাবে আশা ছিল নবীজি মদিনায় ঠাঁই নেওয়া মাত্রই ইসলাম কবুল করবে ইহুদিরা। কিন্তু তা ঘটল না, ঘটল ঠিক উল্টোটা। ইহুদিরা নবীজিকে চিনেও না চেনার ভান করল, সত্য মেনে নিতে রাজি হলো না। কারণ কি? ইহুদিরা আসলে তাওরাত অনুসরণ করত নামকা ওয়াস্তে। তাওরাতের যেসব বিধান ওদের রুচি মতো হতো না, সেগুলো ওরা বদলে ফেলতো, নিজেরা নিজেরা আইন বানাতো আর সুযোগ বুঝে তা আল্লাহর বিধান বলে চালিয়ে দিত। সুদ, জিনা, মিথ্যা বলা, মিথ্যা কথা এসব ছিল ওদের কাছে ডাল ভাত। তো ওরা যখন দেখল নবীজির অনুসরণ করলে পাপের দরজায় খিল পড়বে, খায়েশ মতো আর কুকর্ম করা যাবে না, তখনই ওরা বেঁকে বসল। আল্লাহ তখন এই সূরার বেশ কয়েকগুলো আয়াত ওদের সম্বোধন করে নাজিল করলেন। ঝকঝকে আয়নার মতো পরিষ্কারভাবে তুলে ধরা হলো ইহুদিদের সত্যিকার ইতিহাস। আল্লাহ ওদেরকে জানিয়ে দিলেন, তোমরা যে নিজেদেরকে তাওরাতের অনুসারী দাবি করছো তা মোটেও সত্য নয়। এই যে তোমাদের ইতিহাসের দলিল দস্তাবেজ। আবার সে সময়টায় মদিনাতে মাথাচাড়া দিয়ে উঠতে লাগলো মুনাফিকরা। তাদেরকে নিয়েও আলোচনা হলো বিস্তর। তাছাড়া মদিনা ততদিনে একটি ছোটখাটো ইসলামী রাষ্ট্র। রাষ্ট্র চালাতে আইন লাগে। এই সূরার মাধ্যমে ধাপে ধাপে সেই আইন পাঠানো হলো। নাগরিক জীবন, সামাজিক জীবন, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি ব্যাপারে একটি ইসলামী রাষ্ট্রের আইনি রূপধারা কেমন হবে তার খুঁটিনাটি আলাপ নিয়েই সূরাটি নাজিল করা হয়েছে। সেগমেন্ট অর্ষি সূচনা। সূরার পয়লা অংশেই মানুষ সৃষ্টির ইতিহাস এসেছে, মানে আমাদের দৃষ্টিটা আসমানের দিকে নেওয়া হলো। বলা হলো, যেখান থেকে তোমাদের সূচনা সেখান থেকে হিদায়াতের আলো ও বিধান পাঠানো হবে। দুনিয়াবি ইতিহাস। এবার দৃষ্টি নামিয়ে আনা হলো দুনিয়ায় অতীত মানুষের দিকে। অতীতে বহু মানুষ কিভাবে সেই আসমানি রশি ছেড়ে দিয়েছে, আল্লাহকে দেওয়া ওয়াদা ভুলে থেকেছে, সেই ইতিহাস জানানো হলো।
ভবিষ্যৎ কর্মপন্থা। এবার এই দুটো দৃশ্যপট সামনে রেখে আমাদেরকে আমাদের কর্মপন্থা বুঝিয়ে দেওয়া হলো। আসমানি টর্চ লাইটটি ফের হাতে তুলে নিয়ে নতুনভাবে পথ চলার দিক নির্দেশনা দেওয়া হলো সূরার শেষ ভাগে। ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সূরা বাকারা পড়ো, কেননা তা আঁকড়ে ধরায় বরকত, আর ছেড়ে দেওয়ায় আফসোস। তাছাড়া জাদুকররা ওটার সামনে টিকতে পারে না। নবীজি আরও বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। মনে রাখবে, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় শয়তান সে ঘর থেকে পালিয়ে যায়। মুসলিম 780। নবীজি বলেছেন, যে ব্যক্তি কোরআনের প্রথম 7টি সূরা আঁকড়ে ধরে সে জ্ঞানী। আহমদ আল মুসনাদ 24443। হাসান। Cause and effect. কঠিন সময়ে যত ধৈর্য ধরা আর নামাজের মাধ্যমে সাহায্য চাওয়া যাবে, আল্লাহর সাহায্য তত তাড়াতাড়ি নেমে আসবে। আল্লাহর প্রতিনিধি। মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন তার প্রতিনিধি হিসাবে। দুনিয়ার বুকে আল্লাহর আইন কার্যকর করাই হলো মানুষের প্রধান দায়িত্ব। বনি ইসরাইলের কর্মকাণ্ড পর্যালোচনা ও শিক্ষা। সময়ের ধারাবাহিকতায় বনি ইসরাইলের ওপরও সেই একই দায়িত্ব বর্তায়, কিন্তু সেই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে। ফলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতাও তারা হারিয়ে ফেলে। স্বতন্ত্র জাতি হিসাবে মুসলিমদের উত্থান। পরবর্তী সময়ে নেতৃত্বের এই দায়িত্ব আল্লাহ বনি ইসমাইল অর্থাৎ মুসলিম জাতিকে দিলেন। নেতৃত্বের পালাবদলের দৃষ্টান্ত হিসাবে মুসলিমদের জন্য কেবলার দিক পরিবর্তন করে দিলেন তিনি। আইন ও নৈতিকতা। নেতৃত্বের ক্ষেত্রে সবচেয়ে জরুরি বিষয় হল নৈতিকতা। তাই মুসলমানদের জন্য আল্লাহ ঠিক করে দিলেন ন্যায় ও ভারসাম্যপূর্ণ সমাজ পরিচালনার ফ্রেমওয়ার্ক। প্রণয়ন করলেন ইসলামের বেশ কিছু মৌলিক বিধান। কেস স্টাডি। ইহুদিরা বাইতুল মাকদিসকে কিবলা মানে, তাই আল্লাহ তাআলা মুসলিমদের জন্য আলাদা কিবলা ঠিক করে দিলেন, সেটা হলো পবিত্র কাবা। এরকম বহু ঘটনা আছে যেখানে দেখা যায় ইহুদিরা যা যা করত নবীজি মুসলিমদেরকে তার চেয়ে ভিন্নটা করতে বলতেন। ইহুদিদের অভ্যাস, রীতি রেওয়াজ বা সংস্কৃতির সাথে মুসলিমদের এক চুলো মিল থাকুক নবীজি তা কখনো চাইতেন না। এ কারণেই মুসলিমরা একটি স্বতন্ত্র জাতি। তো কেবলা পরিবর্তনের এই ঘটনায় শহুরে শিক্ষিত কিছু বাঙালি মুসলমানদের জন্য ভাবনার খোরাক আছে।
বাঙালিয়ানারা নামে তারা যে দিন দিন কলকাতায় কৃষ্টি কালচার লুফে নিচ্ছে, এটা এক ভয়ের কথা। শিক্ষিত এই মানুষগুলো কি তাদের নিজস্ব পরিচয় নষ্ট করে দিতে চাইছে? যে পরিচয় তারা পেয়েছে স্বয়ং আল্লাহর কাছ থেকে, তারা কি নিজেদেরকে মূর্তি পূজারীদের একটা কপি ভার্সন হিসাবে দেখতে চাচ্ছে? তাহলে তারা জেনে রাখুক, কিয়ামতের দিন তারা মঙ্গল শোভাযাত্রার পেঁচা, বানর আর বাঘ কুমির হাতে করেই আল্লাহর সামনে দাঁড়াবে। ভিন্ন জাতির পৌত্তলিক সংস্কৃতি প্রমোট করবার অপরাধে আল্লাহ অবশ্যই তাদের উপর সেই দিন ভীষণ রেগে থাকবেন। ওভারভিউ। মুত্তাকিদের গুণাবলী এবং কাফের মুনাফিকদের বৈশিষ্ট্য, আদম সৃষ্টির ঘটনা, ইবলিশের প্রতিক্রিয়া এবং আল্লাহর আদেশ অমান্য করায় দুনিয়ার বুকে মানুষের অবতরণ, দুনিয়ায় মানব জাতির ক্রমধারায় বনি ইসরাইলদের আগমন, তাদের লাগাতার অবাধ্যতা ও ফলস্বরূপ লাঞ্ছনার কাহিনী। শুধু নবীজি নন, ইহুদিরা মুসা আলাইহিস সালামের সাথেও বেয়াদবি করেছে। তাদের সেই অবাধ্যতা ও ষড়যন্ত্র আজও চলমান। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সঠিক পথের দিশারি। তিনি মুসলিমদের অনুসরণীয় আদর্শ। ইহুদি খ্রিস্টানদের দাবি সম্পূর্ণ বানোয়াট। ইহুদি, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের রীতি রেওয়াজ সংস্কৃতি মুসলমানরা অনুসরণ করতে পারে না। ওয়ারিশ বন্টন, রোজা, হজ, কিসাস ও জিহাদ বিষয়ে বেশ কিছু নির্দেশনা এসেছে, দেওয়া হয়েছে প্রকৃত আনুগত্যের পরিচয়। সবর করার গুরুত্ব ও পুরস্কার সম্পর্কিত আলোচনা এসেছে। বিয়ে, তালাক ও দুগ্ধপোষ্য সন্তানের ক্ষেত্রে কিছু বিধিবিধান। পুনরুজ্জীবনের দুটি বিস্ময়কর নজির তুলে ধরা হয়েছে। পাশাপাশি শেখানো হয়েছে দান সাদাকা করার ইসলামী আদব, সুদের ক্ষতি ও লেনদেনে স্বচ্ছতার গুরুত্ব সম্পর্কিত আলোচনা। একটি চমৎকার দোয়া দিয়ে সূরার সমাপ্তি। রিফ্লেকশনস, তাদাব্বুর। সূরা ফাতিহাতে রবের কাছে আমরা সঠিক পথের সন্ধান চেয়েছি। সূরা বাকারায় আমাদের সেই ডাকে আল্লাহ সাড়া দিলেন, দুনিয়ার মানুষকে জানালেন সঠিক পথের সন্ধান আছে কোরআনে। তবে একটা কথা, কোরআন ঢালাওভাবে সবাইকে সঠিক পথ দেখাবে না।
কোরআনের সাথে যার আচরণ যেমন, কোরআনও তাকে ঠিক ততটুকুই পথ দেখাবে। যারা কোরআন পড়ে অহংকার নিয়ে, সব জানতা একটা ভাব নিয়ে, তারা নির্ঘাত সঠিক পথ থেকে বঞ্চিত হবে। কিন্তু যারা কোরআন পড়বে বিনয়ের সাথে, হেদায়েত প্রত্যাশী হয়ে, কোরআন তার জন্য আলো ঝলমলে হয়ে উঠবে। ঠিক এজন্যই এই সূরার দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, কোরআন পথ দেখায় মুত্তাকিদের। মানুষ মাত্রই ভুল করবে, পা পিছলাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভুল করবার পরে আমাদের প্রতিক্রিয়া কেমন হয় সেটাই দেখবার বিষয়। সেটাই প্রমাণ করবে রবের সাথে আমাদের সম্পর্ক কেমন। এই ব্যাপারটা বোঝাবার জন্যই আদম আলাইহিস সালাম এর ঘটনা সূরা বাকারার গোড়াতে আনা হয়েছে। এটা আমাদের জন্য একটা শক্তিশালী রিমাইন্ডার যে জগতের সেরা মানুষের দ্বারাও ভুল হয়েছে, তাই আমরাও ভুল করব। কিন্তু ভুল হয়ে যাওয়ার পর তারা গোয়াতুর্মি করেননি, ভুলটা আঁকড়ে ধরে থাকেননি, বরং শাস্তির ভয়ে বিনয়ে গলে পড়েছেন। এত এত তাওবা করেছেন যে তাদের ভুলের চাইতেও তাওবার ওজন অনেক বেশি হয়ে গিয়েছিল। এর ঠিক বিপরীতে ছিল ইবলিশ ও ফিরআউন। তারা খুব জোরের সাথে সত্যকে প্রত্যাখ্যান করেছে, সত্যকে চেনার পরও মুখ ফিরিয়ে নিয়েছে। একটাই কারণ, তাদের অন্ধ ঔদ্ধত্য, বিচ্ছিরি অহংকার। ফলে সঠিক পথ ও তাদের মাঝে ইস্পাত কঠিন দেওয়াল তৈরি হয়ে গেছে, আর তাদের সবশেষ ঠিকানাও হয়েছে জাহান্নাম। হ্যাঁ, অহংকারের করুণ পরিণতি এমনই। মানুষ সৃষ্টির আগে আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি দুনিয়াতে খলিফা তথা প্রতিনিধি পাঠাবো। কিন্তু দুঃখের কথা হলো, এই খলিফা কথাটির অর্থই আমাদের ঠিকঠাক জানা নেই। গোড়াতেই গলদ। আমরা এখন কাপড় সেলাই করা দর্জিকে বানিয়েছি খলিফা। গাঁও গ্রামে আবার এলাকার মাতব্বরগুলোকেও খলিফা ডাকতে দেখা যায়। আফসোস, শত আফসোস, খলিফার মতো একটি ওজনদার শব্দকে আমরা এভাবে নষ্ট করে ফেললাম। অথচ খলিফা হলেন যারা মানুষের মধ্যে বিচার ফায়সালা করার ক্ষেত্রে আল্লাহর প্রতিনিধিত্ব করবে, তার ওই হুকুম মতো বিচার ফায়সালা করবে। এতে বোঝা গেল আমরা নিজেদেরকে তখনই আল্লাহর খলিফা পরিচয় দিতে পারব যখন দুনিয়াতে তার হুকুম বা খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা আমাদের ভেতর থাকবে। খলিফার আরেকটি অর্থ রয়েছে দেখভালকারী, অর্থাৎ আল্লাহর সৃষ্টির কোনো কিছু যেন নষ্ট না হয় তা দেখে শুনে রাখার দায়িত্ব আল্লাহ মানুষকে দিয়েছেন। সুতরাং সেই ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে।
তাকওয়া কথাটি এসেছে তাকি থেকে। তাকি মানে নিজেকে বাঁচিয়ে চলে যে ঘোড়ার খুরের নিচে লোহার এরকমের চাকতি বসানো হয়, ওটাকে বলে নাল। ঘোড়া যখন তুমুল বেগে ছুটে চলে তখন পায়ের তলায় অনেক সময় কাটা, নুড়ি, পাথর, বড়ইয়ের আটি এরকম জিনিস পড়তে পারে, আর তাতে ঘোড়ার পায়ের তলা কেটে যায়, কখনো মারাত্মক জখম হয়। কিন্তু লোহার ওই নাল পরানো থাকলে এরকম কোনো ভয় থাকে না। তো যখন ঘোড়ার খুরে নাল পরানো থাকে না, খালি থাকে, তখন ওই ঘোড়াকে বলা হয় তাকি। কেননা ঘোড়াটিকে তখন খুব সাবধানী হয়ে দেখে শুনে পথ চলতে হয়। আর তাকি থেকে এসেছে তাকওয়া। তার মানে মুমিন যখন দুনিয়ায় জীবনযাপন করবে তখন ওই নালবিহীন ঘোড়ার মতোই সাবধানী হবে, এমনভাবে পথ চলবে যাতে গুনাহের আঁচড় তার অন্তরে না লাগে। এভাবে গুনাহ থেকে দূরে থাকার মাধ্যমে নিজেকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবার নামই তাকওয়া। ধন্যবাদ। শুনছিলেন সূরা বাকারা বিস্তারিত। আজ ভিডিও এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন চলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা আল ইমরান পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।